আসলে আমরা এই যে বাঙালি জাহাজে আগুন জ্বলছে, তো আমি আমার পক্ষ থেকে আমি নাইন ট্রিপল নাইনে কল দিয়েছিলাম। তো ট্রিপল নাইনে কল দেওয়ার পরে সেখান থেকে কোনো রেসপন্স পাইনি। আর জাহাজটি আগুনে জ্বলছে। আমরা আমাদের জাহাজ থেকে আমরা পাম্প চালিয়ে যথাসাধ্য চেষ্টা করেছি, কারণ আমার আমাদের জাহাজ যেখানে আছে সেখানে আমরা কিন্তু ওইটা পাশে থাকলে আমাদের জাহাজ নিরাপদ না, যার কারণে আমরা ওরা আমাদের কাছ থেকে ছেড়ে দিয়েছে। জাহাজ ছেড়ে তারা তাদের ওখানে ভেসে আছে। অ্যাডভেঞ্চার দশের সাথে আছে। আর কীর্তনখোলা দশের পিছনে বান্দা, কীর্তনখোলা দশের পিছন থেকে ছুটে দেখতেছে, কেউ টাল্লা ধরতেছে না স্যার। আমি বলছিলাম যে কীর্তনখোলা দশের পিছন দিকে টাল্লা থাকলে আগুন যাতে সামনের দিকে না আসে তাতে কোনো সমস্যা না হয়। এখন আগুনটা আগুন সিলিং এর ভিতরে থাকার সমস্যাটা বেশি হইতেছে স্যার। জি স্যার, জি স্যার, ঠিক আছে, দেখতেছি। আপনারা ভাই আপনারা লাইভটি শেয়ার করেন। কর্ণফুলী বাঙালি বাঙালি পিছিয়ে বাঙালি জাহাজ, সেই জাহাজে আগুন লাগছে। আমরা ট্রিপল নাইনে কল দিয়েছি, ট্রিপল নাইন থেকে কোনো রেসপন্স আমরা পাইনি। হ্যাঁ, এই দেখতেছেন আস্তে আস্তে কিন্তু অনেকক্ষণ ধরে আগুন কিন্তু জ্বলছে, হ্যাঁ, কিন্তু তারপরেও আমি ট্রিপল নাইনে কল দিয়েছিলাম, সেখান থেকে কোনো রেসপন্স পাইনি। না স্যার, ওরা আমরা বের করে দিচ্ছি, ও বের হয়ে গেছে অলরেডি, ও বের হয়ে গেছে। আমরা এখন মোটামুটি সেফ আছি। আর ভাটা আছে তো, জাহাজ পিছের দিকে চলে যেতেছে। না স্যার, বাইরে লাগবে না, ওই আপনি দেখেন এই যে আমরা আছি এখানে, আমরা এই জায়গায় আছি, পলটনে ধরা আছি তো, ও পিছনের দিকে যাইতেছে বাঁচতে বাঁচতে ডাউনের দিকে আর কি। ওই যে বাটা তো এখন হলো বাটা স্যার। ঠিক আছে স্যার, দেখতে পাচ্ছেন লাইভটি আপনারা দ্রুত শেয়ার করেন যাতে জাহাজটি টিকে থাকে, জাহাজটি বাঁচানো সম্ভব হয়। কারণ জাহাজের প্রচুর পরিমাণে আগুন এখন ছড়িয়ে যাচ্ছে। আর স্থান হইলো আলুর কোল্ড স্টোর, এখান থেকে কিন্তু আগুনটা লাগছে। হয়তো সম্ভবত আমার যতটুকু ধারণা শর্ট সার্কিটের আগুন, আগুনটি হলো সিলিং এর উপরে, আগুনটি সিলিং এর উপরে জ্বলছে। আর এখানে দেখতে পাচ্ছেন অন্য জাহাজ কিন্তু যারা ছিল সেই জাহাজগুলি বের হয়ে গিয়েছে। আর আমরা, আমি রাজারহাট সি থেকে লাইভে আছি, আমরা আমাদের জাহাজ থেকে যতটুকু সম্ভব আমরা হেল্প করেছি। আর জাহাজে কেউ মানে জাহাজে আগুন লাগার কারণে আমার যে জাহাজটি আছে সেটিতে যাতে ঝুঁকিতে না পড়ে সেই জন্য কিন্তু আমরা ওকে ফাঁকা রেখেই কিন্তু আমরা পানি মারার চেষ্টা করেছি। আর বাতাস যেহেতু বামের বাতাস থাকাতে কিন্তু আমাদের জাহাজও রিস্কের মধ্যে ছিল, যার কারণে আমরা আমাদের থেকে ওরা আলাদা হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা এই যে জাহাজের অবস্থা। তো আল্লাহ হেফাজত করুক। আপনারা ভিডিওটি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করুন, যাতে ফায়ার সার্ভিসকে আমি নক দিয়ে, মানে ফায়ার সার্ভিস ট্রিপল নাইনে আমি কল দিয়েছিলাম, কল দেওয়ার পরে কিন্তু কোনো রেসপন্স পাইনি। এই দেখছেন আগুন জ্বলতেছে, আগুন অলরেডি এই যে বের হয়ে যাচ্ছে। আল্লাহ তুমি তুমি জাহাজটিকে হেফাজত করো, জাহাজের স্টাফ যারা আছে তাদেরকে হেফাজত করো আল্লাহ। আর ভাই আপনারা।